এই জাতির কাছে দাওয়াতি কাজ করে যেটা দেখলাম, আপনি ভাববেন না যে পুরা বাংলাদেশের বহু মানুষ আহলে হাদিস বা কোরআন সুন্নাহর অনুসারী হয়ে গেছে। যদিও আমাদের কিছু আলেমরা স্টেজের মধ্যে দাবি করে যে এত কোটি আহলে হাদিস বাংলার জমিনে আছে, এটা নিছক একটা ধারণা কথা মাত্র, এটা একটা মন গলানো বা আপনাদেরকে একটা উৎসাহপূর্ণ কথা মাত্র। কিন্তু মানহাজগত দিক থেকে যদি নিয়ম মাফিক ছাঁটাই করা হয়, যাচাই বাছাই করা হয়, আপনি দেখবেন আপনার বিপদের সময় একজন সালাফি মানহাজের লোক আপনার সাথে নাই। তখন আপনার কাছে দুনিয়া শূন্য মনে হবে, মনে হবে যে এই মতবাদ গ্রহণ করে আমি মনে হয় বিপদে পড়ে গেলাম বা ঠকে গেলাম। আজকে বাতিল বাতিলদের সাথে যতটা আতাত শক্তি যোগায়, ধরেন যতগুলো পীরের মুরিদরা আছে তারা একে অপরকে নিজের ভাই মনে করে, বিপদে তারা এগিয়ে আসে। যারা রাজনৈতিক দলগুলো আছে তারা একে অপরকে ভাই মনে করে, কিন্তু একমাত্র আহলে হাদিস যারা আমরা সালাফি দাবি করি, কিন্তু বিপদের সময় আপনারা সেই ভাইকে আপনি পাবেন না। এটাই দেখতে পাচ্ছি। আমরা এমনি এমনিতে দুর্বল না, কারণ আমাদের শক্তি অর্জন হচ্ছে না। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। এর চাইতেও বড় আক্ষেপের বিষয় হলো, এই চলমান পরিস্থিতিতে স্ট্যাটাস দিলে, পোস্ট দিলে, কমেন্টগুলো দেখলে বুঝতে পারি। আপনাদেরকে একটা ছোট্ট একটা কথা বলি। এই চলমান পরিস্থিতিতে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, এটা জাস্ট ওপিনিয়ন, যে বাংলাদেশ কিভাবে কল্যাণ পেতে পারে। যেমন বলেছিলাম, পিস টিভিতে যে আলেমরা বক্তব্য দিয়েছেন এ যাবৎ, বা পিস টিভি চালু থাকলে যে আলেমরা সেখানে স্থান পেত, তারা কারা? পিস টিভির যিনি পরিচালক তার দৃষ্টিভঙ্গি থেকে সবচেয়ে ভালো আলেমকে দিয়েই তিনি কিন্তু টিভিটা প্রমোট করেছিলেন। তার মানে বাছাইয়ের মধ্যে যারা আলেমদের মধ্যে ভালো তাদেরকেই তিনি চুজ করেছেন, প্রাধান্য দিয়েছেন। তো সেই সুবাদে আমরা বলতে পারি যে এই টিভিতে যেই সমস্ত আলেমগণ যেতেন তারা ছিলেন আমাদের শীর্ষস্থানীয় আলেম, তারা ছিল আমাদের আলেমদের মাথা। তাদেরকে যদি কোনো একটা দায়িত্ব দিয়ে দেওয়া হয়, রাষ্ট্রের চালানোর দায়িত্ব যদি তাদেরকে দিয়ে দেওয়া হয়, হতে পারে বাংলার জাতি কল্যাণ পেত, আল্লাহ ভালো জানে। এটাই ছিল স্ট্যাটাস। তার মধ্যে এর খেলাফ বিএনপি যারা করে, আওয়ামী লীগ যারা করে, জামাতি যারা করে, তাবলিগ যারা করে, চরমোনাই যারা করে, তারা এর খেলাফ দাঁড়াবে, এটাই স্বাভাবিক, কারণ তাদের মতবাদই ভিন্ন। এক কথায় গণতন্ত্রে যারা বিশ্বাস করে তারা এই পোস্টের খেলাফ দাঁড়াবে, এতে কোনো আক্ষেপের করার কিছু নাই, আর তারা সংখ্যায় বেশি। কিন্তু দুঃখটা লাগে ওখানে যখন দেখি আমাদের শেখদের ছবি প্রোফাইলের পিকচারে আছে, বলে যে আমি অমুক সালাফি, নামের মধ্যে সালাফি লেখা। আহলে হাদিস তো মাঝে মাঝে এরা তো লুকায়, নিজেকে লুকায়, আহলে হাদিস বলতে লজ্জা পায় বা ভয় পায়, আবার বুঝায় যে সে অনেক বড় একটা আহলে হাদিস সালাফি। তার টাইমলাইনে ওই যে বললাম ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন আলেমদের ছবি, কিন্তু যখন সম্মানের ব্যাপার আসে, এই ধরনের যুবক যারা নির্বোধ আছেন তাদের কমেন্ট কি জানেন? যে মাদ্রাসা চালানো আর দেশ চালানো কি এক জিনিস? হুজুরের মাথা ঠিক আছে বলতেছে, আপনার মাথা ঠিক আছে? চিন্তা ভাবনা করে কথা বলেন নাকি হাওয়ার চলে? এতদিন কোথায় ছিলেন? এগুলো হচ্ছে তাদের মন্তব্য।
যেই আলেমরা তারা নাকি শুধু মাদ্রাসা চালাইতে পারে, তারা নাকি রাষ্ট্র চালানোর তারা নাকি বুঝেই না, রাষ্ট্র চালাতে যে কি লাগে তারা নাকি বুঝেই না, এই ব্যাপারে তাদের নাকি কোনো অভিজ্ঞতাই নাই। একটা মুসলমানের ঘরের সন্তান যদি এই চিন্তা রাখে, তাহলে এটা কি কুফুরি রাষ্ট্র? এটা কি হিন্দু রাষ্ট্র যে আলেমরা বুঝবে না? যখন একটা মুসলিমের রাষ্ট্র বলে কথা হবে, মুসলিমদের রাষ্ট্র কিভাবে চালাতে হবে এটা কি আলেমরা বেশি বোঝে নাকি যে কেউ বেশি বোঝে? কারণ একটা রাষ্ট্র চালাতে কি লাগে? আপনার অধিকার লাগবে, নীতিগত দিক লাগবে, আদর্শগত দিক লাগবে, কাকে কতটা বন্টন করে দেওয়া হবে, কে কতটা হক রাখে, বিচারটা কিভাবে হবে, এগুলো সব কি ইসলাম মোতাবেক হতে হবে না? তাহলে ওগুলো আছে কোথায়? কোরআন হাদিসে নাই? নাকি আপনার ওই ভার্সিটির মধ্যে পড়ালেখা করানো হয় ওগুলো? তাহলে যেই আলেমরা আমাদেরকে আল্লাহকে শিখাইলো, আল্লাহকে চিনাইলো, তাওহীদ বুঝাইলো, কাকে কতটুকু শাস্তি দিতে হবে, যে আলেমরা ফতোয়া দেয় তারা রাষ্ট্র চালাইতে পারবে না, রাষ্ট্র চালাবে আর যে কেউ। এটা আপনার চিন্তাধারা, এটা আপনার আলেমদের সম্পর্কে, এটা আপনার সম্মান। কত হীন হলে এই জাতি বনি ইসরায়েলদেরকে পর্যন্ত পাস করে দিয়েছে, যেই জাতি মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনা সত্ত্বেও মুসা আলাইহিস সালামকে নানাভাবে কষ্ট দিত, নানাভাবে তিরস্কার করত, দোষ তুলে ধরত, সেই জাতি আমাদের এই জাতি। তারা নিজেদের আলেমদেরকে ছোট মনে করে যে এদের মতন ব্যক্তিরা নাকি রাষ্ট্র চালাইতে পারবে না। আপনি রাষ্ট্রের দায়িত্ব তাদেরকে দিয়ে দেখেছেন? এই বক্তব্যের মাঝে এবং আমাদের বক্তব্যের ধারা আপনাকে বুঝতে হবে, আমাদের আলেমরা কোনোদিন ক্ষমতার জন্য লড়াই করে নাই, করবেও না, কারণ তারা এটাকে অপছন্দ করে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গাটাকে, এই রাষ্ট্রের যে গদিটা, এটার কথা বলতেছি, রাষ্ট্র পরিচালনা করার জায়গাটাকে তিনি ভালো কিছু বলে সম্বোধন করেন নাই, বরং ওই জায়গাটা হচ্ছে একটা ফিতনার জায়গা। বরং বলা হয়েছে যাকে দুইজন ব্যক্তির দায়িত্ব নিয়ে বসিয়ে দেওয়া হলো তাকে ছুরিবিহীন জবাই করে দেওয়া হলো। এ যদি ইনসাফ করে তা তার দুনিয়া হারাবে, পরকাল ঠিক থাকবে, আর যদি ইনসাফ না করে তার দুনিয়াও শেষ, পরকালও শেষ। এতটা সেন্সিটিভ জায়গা হচ্ছে এ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব। এই জন্য আমাদের আলেমরা, কোনো যুগের আলেমরাই কোনো দিন স্বেচ্ছায় এই পদ গ্রহণ করতে চায় নাই। ইভেন যেই মাযহাবের দাবিদার আপনি, সে মাযহাবের ইমামকে বিচারপতির দায়িত্ব নিতে বলা হয়েছিল, তিনি সেটা কোনোদিন গ্রহণ করেন নাই, যার ফলে তাকে জেলে পর্যন্ত বন্দি করে রাখা হয়েছে। সে জেলে থাকাটা পছন্দ করেছে, তারপর রাষ্ট্রের কোনো দায়িত্বে তিনি আসা পছন্দ করেন নাই। যিনি আমাদেরকে আকীদা শিখিয়েছেন যে কোরআনকে আল্লাহর কালাম নাকি সৃষ্টি, তাকে একটা কথা না মানানোর কারণে তাকে পিটানো হয়েছে, তাকে মেরেই ফেলা হয়েছে, এক কথায় বলা চলে, আটকিয়ে রেখে, কিন্তু তারা কোনোদিনের খেলাফ যায়নি। আর আপনি বলতেছেন সে আলেমরা রাষ্ট্র চালাতে জানবে না? এটা কাদের কাজ ছিল? আজকে আপনাদের মতো নির্বোধরাই দায়িত্ব নিয়েছেন বিধায় তো দেশের এই হাল। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এই কথাই বলেছেন যে এরা হবে লোকা ইবনু লোকা, নির্বোধের সন্তান নির্বোধরাই রাষ্ট্রের দখলে চলে আসবে, আর তখনই পৃথিবী হালাকের দিকে যাবে। তো কথা হচ্ছে যে আমাদের ভাষা যারা বোঝেন না, এটা আপনার ব্যর্থতা।
কোনো একটা ঘটনা নিয়ে নেন, সেটা জায়েজ বা না জায়েজ দুইভাবে হয়ে থাকে। নাজায়েজভাবে একটা ঘটনা ঘটে গেল, আপনার কিছু ফয়দা হলো, তাই বলে ওই নাজায়েজ জিনিসটা হালাল হয়ে যাবে না, এটা জেনে নেন। ইসলামে গণতন্ত্রকে নিষেধ বাণী নিষেধ, বিশৃঙ্খলা নিষেধ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিষেধ। আপনি বিশৃঙ্খলা ঘটিয়ে ধরে নিলেন একটা মহিলা সরকারকে উৎখাত করে দিলেন, আপনি ভাইবেন না যে আপনার এই পন্থাটা হালাল হয়ে গেল, এটা কিয়ামত পর্যন্ত হালাল হবে না। ভালো করেছেন, এটা আপনার নিয়তেই ছিল না, কিন্তু আল্লাহ ঘটিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কারণ নারী নেতৃত্ব জায়েজ না, এটা আমার চাইতে মনে হয় মেম্বরে খুব কম লোকে বলেছে। এক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ, তার বক্তব্য প্রচার হয়েছে বেশি, সেজন্য ওটা জানেন। কিন্তু আমি যত মেম্বরে কথা বলি, সাক্ষী আছে অনেকে, ওনারা তো চাষারা মসজিদে নিয়মিত থাকে, কতবার চাষারা মসজিদের মেম্বরে এ কথা বলেছি। গত খুতবার আগের খুতবায় গ্যাঞ্জাম হওয়ার আগেও বলেছি, আপনারাই তো নারী নেতৃত্বে বসিয়েছেন, এটাই তো সবচেয়ে বড় ফিতনা ছিল। আমাদের নারায়ণগঞ্জের মেয়র ছিল যিনি একজন শিয়াপন্থী মহিলা, এটা কারা বসিয়েছে? আপনারা বসিয়েছেন। সাহস করে কে কথা বলেছে? আমি বলেছি। ভাসানটেক বাজারের মসজিদে, যেখানে ক্যান্টনমেন্ট এরিয়া, যেখানে আর্মি পার্সোনাল থাকে, সেখানে পর্যন্ত আমি বলেছি যে এই কতদিন থাকবে আমাদের এই নীতি, কতদিন থাকবে? তারা সেখানে আর্মি পার্সন ছিল, আমি তো আর ভয় করে কথা বলিনি। কথা হচ্ছে যে আমাদের আলেমরাই বলে, আলহামদুলিল্লাহ, সেটা আপনাদের মাধ্যমে হোক যেভাবে হোক, এই ফিতনা আল্লাহ আমাদের কাছ থেকে তুলে নিয়েছেন।